নমস্কার, ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বারোই জানুয়ারি, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর জন্মদিন আজ। ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। সকাল সকাল চলে এসেছি দেখুন কোথায়, পিকনিক স্পটে। আজ পরিবারের সকলে মিলে পিকনিক করা হচ্ছে। যে যেখানে থাকে সবাই কিন্তু চলে এসেছে বাড়ি। আর বারোই জানুয়ারি বলে ছুটি তো আছেই, সঙ্গে পড়েছে রবিবার, সে কারণে সবারই মোটামুটি ছুটিরই দিন আজকে। যে যে সমস্ত কাজে কর্মস্থলে থাকেন সবাইকারই ছুটি রয়েছে। তো এইরকমই একটা দিন দেখে পরিবারের সকলে মিলে শুরু হয়ে গেছে পিকনিক। আর সকাল থেকে তোড়জোড়ও শুরু হয়ে গেছে তার। সবাই যে যার কাজে লেগে পড়েছে। পিকনিক মানেই তো হই হুল্লোড়, মজা, আনন্দ, এগুলো তো লেগেই থাকে। ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, সেই কারণে আমি না সমস্ত ভয়েসগুলো দিতে পারলাম না। আর খুব সুন্দর সুন্দর গান বাজছিল, যেটাতে পিকনিক পিকনিক মনের মধ্যে একটা ভাবও জাগছিল আর বেশ ভালোও লাগছিল। আর ওদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, একদিকে সবজি টবজি কাটা হচ্ছে, আর এদিকে দেখুন ঘুগনিও প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। আর পনিরটা কাটা হচ্ছে এখন। আজকে নিরামিষ আমিষ দুই রকমই পদ রান্না হবে। নিরামিষ মানে মাছ থাকবে, অনেকে চিকেন খান না, সেজন্য মাছ থাকবে, তাদের জন্য থাকবে পনির, মাছের সঙ্গে থাকছে। তো আর এদিকে প্রথমেই পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে। ঘুগনি কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আমাদের পিকনিকে রয়েছে দেখুন চেয়ার টেবিল। যেহেতু কিছু কিছু মানুষের, বয়স্ক মানুষ যারা আছেন তাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাটিতে বসে খাবার খেতে পারবেন না, সেই কারণে চেয়ার টেবিলের ব্যবস্থাও করা হয়েছে। অ্যাকচুয়ালি কি হয়, পিকনিক মানেই কিন্তু মাটিতে বসে খাবার আনন্দই কিন্তু আলাদা। কিন্তু কিছু করার নেই, কয়েকজন মানুষের একটু অসুবিধা রয়েছে, সেই জন্যই এই ব্যবস্থাপনা করা হয়েছে। আমাদের এই ব্যবস্থাপনাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এখন কিছুজন মুড়ি খেতে বসে পড়েছে, তাদেরকে আমি একটু পরিবেশন করে দিচ্ছি। আজকের জলখাবারের মেনুতে রয়েছে মুড়ি, ঘুগনি, আর নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর রয়েছে মিষ্টি। এই দিয়ে জলখাবারটা সবাই মিলে কিন্তু কমপ্লিট করে নিচ্ছি।
আর সবজি টবজি কাটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু আমাদের পুরনো বাড়ির সামনে। এই বাড়িটা বেশ অনেক বছর আগেকার বাড়ি, তারই এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাইরে যারা থাকে তারাও বাড়ি আসছে, আর সেটাও কিন্তু বেশ ভালোই লাগে। সবাই মিলে একসঙ্গে থেকে পিকনিক করার মজাই কিন্তু আলাদা। পরিবারে যে যেখানে থাকে, আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে কিন্তু অনেক কিছু কথাই শেয়ার করা হয়। তো সেখানে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে যে যেখানে থাকে, তো যারা যারা পিকনিক করতে ইচ্ছুক তারা চলে এসেছেন। আর এদিকে এখন রাইসটা তৈরি করে নেওয়া হচ্ছে।
চানটা সব করে নে, ওই দিবার সময় চান করতে গেলে হবে না, চানটা করে আয়।
রান্না মোটামুটি যে সমস্ত পদগুলো রান্না হবে সেগুলো প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে।
তুই তুই আমি বাবাই আর কে ধরো মানু।
এখন রাইসটা তৈরি করা হচ্ছে, ফ্রাইড রাইস দুপুরের মেনুতে রয়েছে যেটা।
আমি চান করতে যাচ্ছি, মাংস চান করতে যাবো। চানটা করে আয়।
আজকের দুপুরের মেনুতে যে সমস্ত পদগুলো রয়েছে সেগুলো তো শেয়ার করবই। এখন রাইসটা তৈরি করা হচ্ছে, আর কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও কিন্তু শেয়ার করছি। একদম রাঁধুনিরা যেভাবে রান্না করে, মানে এখন বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে রাঁধুনিরা যেভাবে রান্না করে সেভাবেই কিন্তু রান্নাটা করা হচ্ছে, খুব সহজভাবেই।
ছেড়ে দে, আমি ঝাঁকিয়ে দেবো, তুই ছেড়ে দে। এখন দিবি না।
সমস্ত রান্নাগুলোতেই কিন্তু রাঁধুনিদের টেকনিক অ্যাপ্লাই করা হয়েছে, যাতে ওনারা যেভাবে বেশি পরিমাণে রান্না হলে করে থাকেন অ্যাপ্লাই, সেইভাবেই কিন্তু।
মানে নড়িয়ে দিয়ে হ্যাঁ।
সকলের টিফিন তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান সেরে চলে এসেছি। আর এখন এখানে রান্না বান্না হচ্ছে, আর সমস্ত পদই রান্না হয়ে গেছে, সবশেষে হচ্ছে চিকেনটা। তাহলেই আজকের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এখানে বসে যে যার মতো করে গল্প করছে, আর এখানে গান বাজছে, আর ছোটোগুলো নিজেদের মতো খেলা করছে, কেউ পড়াশোনা করছে। আর এই যে চিকেনটা এখন রান্না হচ্ছে, তাহলেই কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। চিকেন অনেকে খান না, সেজন্য একদম লাস্ট টাইম কিন্তু চিকেনটা রান্না করা হচ্ছে। গরম গরম পরিবেশনও করা হবে।
আরো লাগবে।
আসুন দেখে নিই আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে। এখানে রয়েছে পানির, এটা হচ্ছে ভাত, এটা ফুলকপি আলুর তরকারি, এটা রাইস, এটা হচ্ছে চিকেন, এখানে রয়েছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে চাটনি, আর রয়েছে যারা চিকেন খাবেন না তাদের জন্য রয়েছে মাছের কালিয়া। আর মিষ্টি মুখ হবে না, এটা তো হতে পারে না। এখানে রয়েছে রাজভোগ, আর সবশেষে রয়েছে হজমোলা। বেশ কয়েকজন সদস্য রয়েছেন যারা মাছ খান কিন্তু চিকেন খান না, তো তাদেরকে আগে খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছে। অনেকে চিকেনের ছোঁয়া খান না, আবার চিকেন খেতে পছন্দ করেন না, এরকম ব্যাপার তো থাকে। তো সেই কারণে যারা মাছ খাবেন তাদেরকে আগে পরিবেশন করে দেওয়া হচ্ছে। প্রথমে অল্প করে ভাত দিয়ে দেওয়া হলো, তারপরে রাইস দেওয়া হবে, ফুলকপি আলুর তরকারি, যে সমস্ত পদগুলো রান্নাবান্না হয়েছে ধীরে ধীরে সব কিছু পরিবেশন করে দেওয়া হবে। ঘড়িতে এখন বেজে গেছে কিন্তু একটা পঞ্চাশ, আর পিকনিক মানেই তো একটু দেরি তো হয়েই থাকে, তাই না? প্রথমে ভাত দেওয়া হলো, ভাতের সঙ্গে দেওয়া হয়েছে ফুলকপি আলুর তরকারি, তারপর ফ্রাইড রাইসের সঙ্গে দেওয়া হচ্ছে পনির, আর মাছ তো থাকবেই। আর পনিরটা যারা চিকেন খান না তাদের জন্যই মেনলি করা হয়েছে, কিন্তু একটু বেশি করে আনা হয়েছে, সবাইকারই হয়ে যাবে। এদিকে পরিবেশন করা হচ্ছে, আর অন্যদিকে রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, চিকেনটা এখনও হচ্ছে। আর এটা হচ্ছে ছোটো কাকিমা এখন সবাইকে পরিবেশন করছে। আজকে আমাদের সঙ্গে যারা পিকনিকে রয়েছেন সবাইকে কিন্তু এখানে ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, কেননা এটাই স্মৃতি হয়ে থেকে যাবে স্মৃতির খাতায়, তাই না? এখন আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে কয়েকটা সেলফি তুলে নিচ্ছি। আছে পিসিমণি, কাকু আর কাকিমা। এখন আমিও খেতে বসে পড়লাম। সঙ্গে রয়েছে, এখানে রয়েছে জামাইবাবু, মানে নন্দাই হয়, আর এটা হচ্ছে কাকিমা। এখন খেতে বসে পড়েছি। আর এটা হচ্ছে একটা কাকু, এটা হচ্ছে শাশুড়ি মা, এটা একটা ননদ, এটা হচ্ছে টুপু, এটা পরমা, এটা বন্যা, এটা বড় শাশুড়ি মা।
পাঁচ মূর্তি একসঙ্গে খেতে বসেছে, এরা একসঙ্গে ছাড়া খাবে না, সেই জন্য এদের খেতে লেট হলো। এখন ঘড়িতে বাজছে তিনটে।
এখানে এখন খেতে বসেছে কাকু আর যা, আর এটা এক কাকু আর এটা হচ্ছে ভাসুর মানে দাদা ভাই, আর এখানে রয়েছে দেওর আর রয়েছে আমার বর। আর ছোটরা তো এখানে খেলা করছে, আর এরা সবাই এখন সেলফি তুলছে। আর দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, রাত্রের জন্য রান্না হচ্ছে আলু পোস্ত। খাওয়া দাওয়ার পর্ব অনেকক্ষণ আগেই মিটে গেছে। ঘড়িতে এখন বাজছে তিনটে পঞ্চাশ। চলে এসেছি ছাতে। আজকে রোদ্দুরের বেশ ভালোই প্রভাব রয়েছে, সকাল থেকেই কিন্তু সূর্যদেব প্রকটভাবেই দেখা দিয়েছে। তো ছাতে চলে এসেছি, জামা কাপড় ছিল, আর যেহেতু রবিবার তো শীতকাল মানেই কিন্তু অনেক জামা কাপড় থাকে, আর ঠান্ডাও তো বেশ ভালোই রয়েছে। ছাতের মধ্যে অনেক কিছু জামা কাপড় মেলা ছিল, তো ওই জামা কাপড়গুলোই তোলবার জন্য চলে এসেছি ছাতে। বেশ কিছু জামা কাপড় ছিল, এখন এগুলো তুলে নিয়ে গিয়ে এখন গুছিয়ে রাখতে হবে। আর আজকে রাত্রের মুগ ডাল মানে ভেজ ডাল হওয়ার কথা ছিল, সবজি দিয়ে যে ডালটা হয় না মুগের, সেই ডালটা হওয়ার কথা ছিল, সেই ডালটা স্কিপ করে দেওয়া হলো, ডালটার হয়নি। তার কারণ দুপুরের যে চিকেন রাইস এই সমস্ত পদগুলো হয়েছিল সেগুলো সবই রয়ে গেছে, তো সেই কারণে শুধু আলু পোস্তটাই করা হলো। আর রাত্রের রান্নাবান্নার কথাও ভাবতে হবে না। আর আমার ছাদ বাগানে দেখুন ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এখানে দেশি চন্দ্রমল্লিকাগুলো ফুটে গেছে, আর রয়েছে কয়েকটা হাইব্রিড চন্দ্রমল্লিকা, ওগুলো ফুটতে শুরু করবে, কুড়িগুলো ভালোই ধরেছে। আর সন্ধ্যের সময় দেখুন মুড়ি খাওয়ার আয়োজন চলছে। মানে আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত যা যা খাবার খাওয়া হয় সমস্ত কিছুই রয়েছে আজকের পিকনিকের আয়োজনে। তো শসা কেটে নেওয়া হয়েছে, ধনে পাতা, আর রয়েছে গাজর আর মটরশুঁটি, পেঁয়াজ, নারকেল, চানাচুর। দেখুন গাজর, নারকেল, সর্ষের তেল, ধনে পাতা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছুই মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এর মধ্যে তারপর দেওয়া হয়েছে লেবু রস, চানাচুর, তারপরে দেওয়া হয়েছে চাট মশলা। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন দেখুন প্যাকেটের মধ্যে ভরা হচ্ছে। আর প্রথমে নিরামিষভাবে তৈরি করে নেওয়া হয়েছে, তারপর আমিষটা তৈরি করা হচ্ছে। আর মুড়ি টুড়ি খাওয়ার পর্ব মিটিয়ে এখন চলে এসেছি বইমেলায়। আজকে এই বইমেলার অনুষ্ঠানে আজকে অর্পিতা চক্রবর্তী এসছে, ওনার ফাংশান আছে।
গড়িয়ে রস গড়িয়ে গড়া বাজে অকালে হবে মরণ।
খেজুর গাছে হাঁড়ি বাঁধো, এই খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো। অবশ্যই কাছে যারা গাছের ওপর ওঠে তারা।
ঘন্টাখানেক এখানে গান শুনলাম, গান শুনে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কেননা এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে আর বসার জায়গাও নেই, লোকজনের ভিড়ও খুব বেশি। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর আজকে রাত্রে মেনুতে রয়েছে এই যে সেম মেনু, এখানে রয়েছে আলু পোস্ত, এখানে রয়েছে চিকেন আর রয়েছে ফ্রাইড রাইস। যদিও রাত্রে কোনো খাবারই আমি খাইনি। সন্ধ্যের সময় সবার সঙ্গে মুড়ি, মশলা মুড়ি তৈরি করলাম, তো মশলা মুড়ি খেয়ে নিয়েছি। আর তারপর বইমেলা থেকে এসে একটু কফি করে খেয়েছিলাম, তো সেজন্য আর খাবার কোনো ইচ্ছাই করছিল না আর ভালোও লাগছিল না। সেই সকাল থেকে মানে একবারও তো রেস্ট হয়নি, তো সেই কারণে যেন কেমন একটু টায়ার্ড লাগছিল। তো এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। আর ঠান্ডার সময় একটু ক্রিম তো প্রয়োজনই হয়। সারাদিন ধরে পিকনিক করেছি, সবার সঙ্গে হই হুল্লোড় হয়েছে, আর সকাল থেকেই তো কাজকর্ম শুরু হয়ে গেছিলো, আর সব কিছুই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর যেন শরীর আর পারমিট করছে না।
ক্লান্ত লাগছে প্রচণ্ড। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।